যা মার বাজে যোগ আর যারা যারা গাছ বানিয়ে গান আমি বেড বুঝি ঘরে ঘরে হলে আমি পতামাই লম্বী নেবা তোল বতর গাছ আনিয়া নাই সব ফিরে গিয়ে মাদি আমার তো মাতি যা গাছ ফিন আরে চাইতে করা তো মাতি আনিয়া নাই দলে দলের মেদার ঘুরে ঘরে শুকিয়ে জাগায় মা ফাঁকা ঘুরে গেলা বালু মা দান ঘুরিবি যাতে মাতি নয় সামনা বান্দেও মানা দেয় তুমি হল বতর মানা ঠেঙ্গা দো ঠেঙা দো হাতা হলাম প্রচারতা যারা যারা বিদেব আর পারত সত্তর মানুষ তুমি যে তুমি

বান্ধে সি থেংগা ঠেঙা বৰপাত মাত

কেতিয়া খুদিনি পৰা দেখা পায় কেতিয়াবা খুদিনি পৰা নাথাকা দেখি এই যে হ'ল আছে